এই ধরনের এনিমেশন ভিডিও আপনি চাইলে খুব সহজে কয়েক মিনিটের মধ্যে বানাতে পারেন। এটা কিন্তু আপনার খুব কষ্টের কোনো বিষয় নাই, জাস্ট আপনি লিখবেন আর এরকম ভিডিও হয়ে যাবে। দিয়ে আপনার বিভিন্ন রিলস, শর্টস এগুলো তৈরি করতে পারেন বা বড় ভিডিও তৈরি করতে পারেন। এটার সাথে ভয়েস ওভার দিয়ে আপনার ইউটিউব, ফেসবুকে ছাড়তে পারেন, বাকি এইভাবে আপনারা ভিডিও ছেড়ে এখান থেকে ইনকাম করতে পারেন। তো তো চলুন আমরা দেখি কিভাবে এই টাইপের এনিমেশন ভিডিও আমরা তৈরি করব। তো আমি শুরু থেকে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আমরা প্রথমে একটা ব্রাউজার অন করে নেব। এরপর আমরা এখানে সার্চ বক্সে লিখব পিক্সভার্স AI, এইটা লিখবো। এখানে আমি সার্চ দিয়েছিলাম, এর জন্য এখানে আগেই চলে আসছে। এই যে দেখেন সবার উপরে এই যে এইখানে এই যে লোগোটা দেখছেন, এইটার উপরে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে এটার ভিতরে চলে আসবে। তো এখানে দেখেন আমাদের আগে থেকে কোনো অ্যাকাউন্ট করা নাই। অ্যাকাউন্ট বলতে এখানে আহামরি কিছু না, জাস্ট জিমেল দিয়ে লগ ইন করলে হবে। আমরা এখানে লগ ইনে না দিয়ে যে প্রথমে যেটা আছে দেখেন সিং ইন উইথ গুগল, এইটার উপরে ক্লিক করে দিব। যদি আমার এই ব্রাউজারে কোনো জিমেল অ্যাড করা থাকে সেক্ষেত্রে সেই জিমেল দিয়ে আমরা অটোমেটিক এখানে লগ ইন করতে পারবো। আমি দেখাচ্ছি, এই যে দেখ একটা জিমেল অ্যাড করা আছে, আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে দেখেন অটোমেটিক এখানে কিন্তু ভিতরে নিয়ে আসছে। আর যদি কোনো গুগল অ্যাকাউন্ট অ্যাডই করা না থাকে সেক্ষেত্রে জাস্ট আপনি ওই সিং ইন উইথ গুগলের উপরে ক্লিক করার পরে আপনার জিমেল আইডি লগ ইন করলেই হয়ে যাবে। তো এরপরে এই রকম একটা ড্যাশবোর্ড আপনাদের সামনে আসবে। তো এইখানে আমাদের দেখেন এই যে এইখানটায় এখানে আমাদের মূলত লিখতে হবে আমি কি ধরনের ভিডিও চাই সেটা আমাকে লিখে দিতে হবে। আমি দেখেন অলরেডি কিছু লিখে রাখছি। আমি একটু আগে যে ভিডিওটা দেখালাম সেটা হচ্ছে এই যে আমি প্রথম এইটুকু এইটুকু দ্বারা ওই ভিডিওটা তৈরি করছি। এটা আমি এই যে এইখান থেকে জাস্ট কপি করে এই পর্যন্ত এটা আমি লিখে রাখছিলাম, এখান থেকে কপি করে দিয়ে দিয়েছি। তো সেটার ভিডিও ওইটা। তো আমার এখানে অনেকগুলোই লেখা আছে, তো আপনারা চাইলে এই যে লেখা থেকে একটা আইডিয়া নিতে পারেন যে কি ধরনের লেখা লিখতে হবে। এই যে এইখান থেকে দেখেন এইখান থেকে এই পর্যন্ত। তো এইখানে আপনি চেঞ্জ করবেন, আপনি কি টাইপের ভিডিও চান এটা মূলত আপনার মতো করে আপনি লিখে দিবেন। লিখে দিয়ে জাস্ট এই যে এইখানে দেখেন এইখানে কপি পেস্ট করে দিবেন। তারপর এই যে ক্রিয়েটে ক্লিক করলে আপনার একটু সময় নিয়ে আপনার হয়ে যাবে। আমি এখানে একটা আপনাকে দেখাচ্ছি, আপনার ওই ভিডিওটা তো দেখলেন এটা এটা আমি এই যে দ্বিতীয়টা থেকে দেখাচ্ছি। ধরেন এই যে এইটা, এটাকে কপি করে দিচ্ছি। তো এটা কেমন আসে দেখেন, আমি এখানে জাস্ট এটা কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। এই ক্রিয়েটে ক্লিক করলে এটা রেডি হয়ে যাবে। তো ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে লোড চলতেছে, অর্থাৎ আমাদের একটু অপেক্ষা করতে হবে এটা। তো এখানে আমি আরেকটা জিনিস বলে রাখি, তো এটা হোক, আমি দেখেন একটু আগে যেটা তৈরি করেছিলাম, তো এটার কিন্তু একটা রেশিও আছে। দেখেন আমরা চাইলে এগুলো কিন্তু চেঞ্জ করতে পারি। এই যে দেখেন সময়, এটা আমি পাঁচ সেকেন্ডে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারেন। এই যে পাঁচ দশ যেটা দিবেন সেটাই কিন্তু হবে। তো এখানে পাঁচ দেওয়া আছে, আপনি যেরকম ভিডিও চান এরকম। তারপরে এখানে দেখেন এইচডি আছে, এটা কিন্তু একটাই কোয়ালিটি এইচডি হবে। তারপরে এই যে দেখেন রেশিও যেটা, এই যে দেখেন আমাদের ভিডিও কিন্তু অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন নতুন আরেকটা ভিডিও আমি একটু বড় করে দেখাচ্ছি। এটা আমাদের দ্বিতীয় যেটা ছিল সেটার সেটার মাধ্যমে এরকম একটা ভিডিও হলো। তো এই টাইপের আর কি খুব সহজে আপনারা করতে পারবেন। আমাদের এখানে অনেকগুলো লেখা আছে, আমরা লিখে রেখেছি, আপনারা আপনাদের মনের মতো করে লিখে রাখবেন যেরকম ভিডিও আপনারা চান মূলত।
তো এভাবে আপনারা এটা করতে পারবেন। আরেকটা জিনিস বলি, এখানে কিছু ক্রেডিট আছে, আপনার প্রতিদিন আনলিমিটেড ইউজ করতে পারবেন না। আনলিমিটেড ইউজ করার জন্য অবশ্যই আপনাদের এটার প্রো ভার্সনটা নিতে হবে। আর যদি ফ্রি যেটা ইউজ করতে পারবেন, দেখেন এই যে ক্রেডিট দেওয়া আছে, এটা কিছু ক্রেডিট, আর প্রত্যেকটা ভিডিওর জন্য আপনার পনেরো ক্রেডিট করে এখান থেকে কাটবে। যদি আপনি দশ সেকেন্ডের ভিডিও নেন সেক্ষেত্রে তিরিশ ক্রেডিট করে কাটবে।